এমসিটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
তুমি আমার ছেড়ে চলে যাবা যাও, কিন্তু কেন যাবা একবার বইলা যাও। তোমার জন্য ঘরের বাইরে হয়েছে, তোমার জন্য মানুষের কথা শুনছি, তোমার জন্য বাপ মারাতে মার খেয়েছি, তারপরও যাইতে চাও।
আমি তোমাকেও ছাড়তে পারবো না, আবার তোমাকে কারোর সাথে ভাগ করতেও পারবো না। তার থেকে বড় আমি এই দুনিয়া থেকে বিদায় নেই।
ক্ষমা করে দিও আমাকে, আমি তোমার জীবনে ভালো মানুষ হতে পারলাম না, কিন্তু একদিন আমার নামটা শুনে ঠিকই বলবা।
সব আছে কিন্তু মনের ভেতর শান্তি নেই।
আমার প্রিয় মানুষটাই আমারে বলছিল, জান তুমি আমার সাথে কখনো বেইমানি কইরো না। হায়, আজকে ওই মানুষটাই আমার সাথে বেইমানি করলো।
রোজা রেখে নামাজে বসেও তার জন্য কান্না করেছি, কিন্তু সে জানে না আমি কতটা কষ্ট পাচ্ছি।
তুমি কেমনে আমার সাথে কথা না কইয়া থাকো?
মানুষের জীবনে এমন কিছু স্মৃতি থাকে যা সে চাইলেও কোনোদিন ভুলতে পারে না।
এই দুনিয়ায় কাউরে বিশ্বাস নাই, আমার জন্য কেঁদে ফেলা মানুষটাও আমারে টকাইছে ভাই।
উড়ে যাক সব স্মৃতি আর মুছে যাক আপনার প্রতি আমার সব মায়া।
সরি রে জান, তোকে অনেক বিরক্ত করছি অধিকার ছাড়াই, পারলে মাফ করে দিস.
মাঝে মাঝে ইচ্ছা করে মইরা যাই যখন তুমি অবহেলা করো, আবার মাঝে মাঝে সারা জীবন বাইসা থাকতে ইচ্ছা করে যখন তুমি ভালোবাসো।
ভুলটা আমারই ছিল, কারণ আমি তোমারে পাবো না জেনেও একটু বেশি ভালোবাসছিলাম।
শুধু প্রয়োজনই ব্যবহার করলাম, প্রিয়জন তো ছিল অন্য কেউ।
আমি তো।